বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ খেলতে নেদারল্যান্ড চলে এসেছে বাংলাদেশে। আগামী শনিবার থেকে সিলেটে এই সেমিস্টার শুরু হতে যাচ্ছে। নেদারল্যান্ডসের বিপক্ষে এই সিরিজ আয়োজন নিয়ে দুরকম কথা রয়েছে। নাম্বার ওয়ান, এই ডাচদের বিপক্ষে সিরিজ খেলে বাংলাদেশের কি লাভ? গত দুইটা সিরিজে আমরা পাকিস্তানকে হারিয়েছি, শ্রীলঙ্কাকে হারিয়েছি। এখন এই নেদারল্যান্ডসের বিপক্ষে খেলে আমাদের আসলে খুব একটা লাভ হবে বলে মনে হয় না। নাম্বার টু, নেদারল্যান্ডসের বিপক্ষেও বাংলাদেশের সর্বনাশ ঘটে যেতে পারে, পচা শামুকে পা কাটতে পারে বাংলাদেশের। গত দুই বছরে আমরা টি টোয়েন্টি টোয়েন্টি সিরিজে হেরেছি যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে, ইউনাইটেড আরব আমিরাতের দলের কাছে। নেদারল্যান্ডসের বিপক্ষেও সম্ভব হবে না, সহজ হবে না। সবকিছু নিয়ে আমাদের দ্বিধাদ্বন্দ্ব রয়েছে কোন জায়গাতে। দুইটা কথা দুই ধরনের, আহ অগুরুত্বপূর্ণ ভাবার সুযোগ নাই কোনোটাই। আমি মনে করি এশিয়া কাপের আগে বাংলাদেশের জন্য এটা খুব ভালো সুযোগ, এবং আমাদের একাদশ নির্বাচনের ক্ষেত্রে এই সিরিজের তিনটা ম্যাচ খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে। এশিয়া কাপে যে আমরা খেলবো, এশিয়া কাপে আমরা একটা কঠিন গ্রুপে পড়েছি, যেই গ্রুপে পড়ি সেটাই কঠিন। ইন্ডিয়া পাকিস্তানের বিরুদ্ধে পড়ি নেই, এটাই সহজ মনে করতে পারেন। আবার আফগানিস্তান শ্রীলঙ্কা রয়েছে, এখানেও কঠিন। এই চার দলের মধ্যে দুইটা দল পরের রাউন্ডে উঠবে সুপার ফোরে, সেই ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশের সামনে চ্যালেঞ্জটা কম নয়। ওই চ্যালেঞ্জের জন্য ইলেভেন নির্বাচনের যে একটা স্পট রয়েছে ওইটা আমাদের সমাধান করতে হবে, নির্ধারণ করতে হবে এগারো জন প্লেয়ার। তো নেদারল্যান্ড সিরিজ থেকে আমরা খুব ভালো একটা ধারণা পেতে পারি। ইলেভেনে কোন কোন জায়গাগুলো আমরা কাকে খেলাবো দেখে নিতে পারি। তো তা নিয়েই আজকে ভিডিওটা করছি। আমাদের এই সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করা হচ্ছে ষোলো সদস্যের, এবং এইখানটাতে একবারে সেটেল যে ইলেভেন রয়েছে সেরকম নাই। আমরা গত দুইটা সিরিজ জিতেছি সত্যি। বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটে ক্রিকেটে এক ধরনের একটা রিভলভ রয়েছে, এটাও সত্যি। কেননা আমরা ঠিক আগে আগে যখন লিটন দাসকে আমাদের টি টোয়েন্টি ফরম্যাটে স্থায়ী ক্যাপ্টেন ঘোষণা করা হয়েছে, তারপরে আমরা ইউএ এর কাছে সিরিজ হেরেছি। পাকিস্তানে গিয়ে আমরা পাকিস্তানের কাছে সবগুলো ম্যাচেই হেরেছিলাম। সেখান থেকে শ্রীলঙ্কার বিপক্ষে অ্যাওয়ে সিরিজে পাকিস্তানকে হোমে হারানো, এই দুটা নিঃসন্দেহে বড় অর্জন। এবার আমরা এই উত্থান পতনের ভিতর দিয়েই যাচ্ছি। তো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে সিরিজ জিতেছিলাম আমরা, এরপরে দুইটা সিরিজ হেরেছি, দুইটা জিতেছি। সেই কারণে এই যে উত্থান পতনের ভিতর দিয়ে যাচ্ছে বুঝতেই পাচ্ছেন, সেটেল ইলেভেন নিয়ে আমাদের খুব দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তো আমাদের একটা সেটেল ওপেনিং প্লেয়ার এর মধ্যে আমরা পেয়ে গেছি তানজিম হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনের মধ্যে, এবং নাম্বার থ্রিতে লিটন দাস। তিনটা জায়গা আমাদের পূর্ণ হয়েছে। আর মিডিল অর্ডারের ব্যাটের কথা যদি বলেন, এই দলটা যখন স্কোয়াড ঘোষণা করে মিডিল অর্ডারে কোনো ব্যাটিং নেই, একমাত্র তাওহিদ হৃদয় বাদে। তো এখানে জাকের আলী অনিক কিংবা শামীম পাটোয়ারি তাদেরকে উপরে তুলতে পারি নাম্বার ফাইভে কোথাও, যদি সেখানে এই দুদিনের কেউ যথেষ্ট সুইটেবল না তাদের খেলার প্যাটার্নের কারণে, তো সেখানে নুরুল হাসান সোহান রয়েছে। তো তিন বছর পর জাতীয় দলে নুরুল হাসান সোহান জয়েন করেছে, যদি সোহানকে ওইখানে খেলায় সিক্স সেভেনকে সেভেনে জাকির আলী শামীম পাটোয়ারিকে নিয়ে যায়, তাহলে নাম্বার সেভেন পজিশনে ব্যাটসম্যান নেই, সেই ক্ষেত্রে বোলিং লাইন লাইন আপটা কেমন হবে? চারজন বোলিং নিয়ে খেলবো? তো এইখানটাতে শুধুমাত্র শামীম পাটোয়ারি বাদে অন্য কোনো পার্ট টাইম বলার নেই। নেদারল্যান্ডসের বিপক্ষে হয়তো কোনো ঝামেলা হবে না, কিন্তু এশিয়া কাপে আমরা বিপদে পড়তে পারি এইভাবে। যখন আফগানিস্তানের বিপক্ষে খেলবো, শ্রীলঙ্কার বিপক্ষে খেলবো, তখন কিন্তু খুব গুরুতর একটা সমস্যায় পড়ে যেতে হবে। ওই যা কিভাবে পাঁচজন বলার সিচুয়েশন ক্রিয়েট করতে পারবে, সে সেই কারণে ব্যাটিং লাইন আপটা কেমন হয়, তো ডাচদের বিপক্ষে এটা নিঃসন্দেহে সমাধান করতে পারবো আমরা। তো ফোর অ্যান্ড ফাইভ বলার নিয়ে আমরা কি যাব নাকি আরো একজন বাড়িয়ে নিব? তো ব্যাটিং এর এই জায়গাটা দুর্বল হয়ে যায় কিনা ওইভাবে নিতে গেলে, তো সবচেয়ে বড় কনসার্ন মনে হচ্ছে এখানে টিম ম্যানেজমেন্টের কাছে সাইব হাসানকে যদি কোনোভাবে এখানে অ্যাড করা যায়, সাইব হাসান ও শামীম পাটোয়ারি দুজনের কাছ থেকে আমরা পার্ট টাইম বল পেতে পারি, তো সেই ক্ষেত্রে কেমন হয় আসলে বোলিং লাইন আপটা পূরণ হবে আমি মনে করি। তো স্পিন অপশনের জায়গাটা শেখ মাহেদী হাসান, নাসুম আহমেদ এবং রিশাদ হোসেন, এই তিনজনের মধ্যে ইলেভেনে আসলে দুজনকে খেলাবো, বেসিক্যালি কোন দুজনকে খেলানো হবে, তো এই প্রত্যেকের জন্য আসলে এই স্টেপ ক্লেম করার জন্য ডাচদের বিপক্ষে এই সিরিজটা রয়েছে। তিনজনের বোলিংয়ে শেখ মাহেদী তিনি মূলত পাওয়ার প্লে বলার, শুরুর দিকের bowler, Rishad Hossain leg spinner, break through যে কোনো মুহূর্তে এনে দিতে পারেন, পাওয়ার প্লের পরেই তিনি মিডিল ওভারের দিকে গুরুত্বপূর্ণ। নাসুম আহমদকে কি বাদ দিচ্ছে নাকি ক্যাপ্টেন কি ভাবছে, কি চিন্তা করছে, তো যাই হোক তাদের একাদশে থাকার চান্সটা মাহেদী এবং রিশাদ হোসেনের থাকার সম্ভাবনাটা বেশি থাকবে। আমরা যদি এখানটাতে পেস বোলিং এর ওইখানটাতে আসি, ধরেন আমরা ব্যাটিংটা যদি সিক্স ফাইভে কম্বিনেশন করি, একটু স্যাক্রিফাইস করি, সেই ক্ষেত্রে ইলেভেনে ঢোকার চান্স কিন্তু অনেক বেশি থাকবে সাইফুদ্দিনের, তার ব্যাটিং এর কারণে। পেস বোলিং অলরাউন্ডার হিসেবে একজনই আছে, সাইফুদ্দিন যদি খেলে সেই ক্ষেত্রে আবার আমাদের একজন পেস বোলার, প্রপার একজন পেস বোলারকে এখানে স্যাক্রিফাইস করতে হবে। পেস বোলিং অপশন রয়েছে, সেখানে দুশ্চিন্তার কিছু নাই, তাসকিন, মুস্তাফিজ, তানজিম সাকিব, শরীফুল অপশন আছে, কিন্তু সাইফুদ্দিনের রোলটা আমার কাছে মনে হয় খুব গুরুত্বপূর্ণ।
তিনি ব্যাটিংয়ে বলেন, বোলিংয়ে বলেন, সব জায়গাটাতে তিনি যদি ওই সার্ভিসটা দিতে পারেন তাহলে টিম ম্যানেজার একটা কনসিস্টেন্সের জায়গা পাবে। বাংলাদেশের টি টি টোয়েন্টি স্কোয়াডটা গত দুইটা সিরিজ জিতেছি বটে, তবে অন্যান্য দেশ, অন্যান্য দলের মানে বিশ্বের এক নম্বরের দিকে তাকান, ওদের দিকে কিন্তু অনেক অলরাউন্ডার রয়েছে যারা ওই ফিট বোলিং অপশনে এর কোঠাটাও পূরণ করতে পারে, ব্যাটিং লাইন আপটাও অনেক বেশি লম্বা করতে পারে। আমাদের ক্ষেত্রে কিন্তু ঠিক সাকিব আল হাসান পরবর্তী সময় ওই অলরাউন্ডারের একটা শূন্যতায় ভুগছে। আমাদের এখানে মেহেদী হাসান মিরাজকে দিয়ে চেষ্টা করা হয়েছিল, ফাইনালি তাকে কয়েকটা কয়েকটা সিরিজের সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু এই সিরিজে এশিয়া কাপে রাখা হয়নি, নেদারল্যান্ডের সিরিজেও রাখা হয়নি। আমাদের অলরাউন্ডার খুঁজে বের করার যে ব্যাপারটা রয়েছে, সাইফুদ্দিনের মাধ্যমে হোক, শামীম পাটোয়ারির মাধ্যমে হোক, ওইটা আমাদের কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্টের কাছে খুব গুরুত্বপূর্ণ। তো এগুলো ঝালাই করে নেওয়া উচিত নেদারল্যান্ডের ক্ষেত্রে। এই তিনটা ম্যাচে অনেকগুলো জায়গাতে এক্সপেরিমেন্ট করবে টিম ম্যানেজমেন্ট। আমি আপনাদেরকে এটা আগে থেকে বলে রাখছি যে এই তিন ম্যাচের মধ্যে বাংলাদেশ যদি এই এক্সপেরিমেন্ট করতে গিয়ে এশিয়া কাপে আমাদের মূল একাদশ কোনটা হবে, ফাইনালে যদি মানে সেই মূল একাদশের বিবেচনা করতে চাই, তিন ম্যাচের একটা ম্যাচ যদি হারি সেটা আমি মেনে নিতে রাজি রয়েছি। সে সিরিজ হেরে গেলে কোনটা সেটা ভালো হবে না, আমি মেনে নিতেও পারবো না, তো গ্রহণযোগ্য না আমার কাছে, অ্যাকসেপ্টেবল না। কিন্তু যদি একটা ম্যাচে হেরে আমরা এশিয়া কাপের জন্য আমাদের ফাইনাল ইলেভেনটা আমরা আমাদের ওই কম্বিনেশনটা আমরা বুঝে নিতে পারি, ঠিক করে নিতে পারি, তো টিম ম্যানেজমেন্টের জন্য এবং ক্যাপ্টেনের জন্য সেটা গুরুত্বপূর্ণ। নেদারল্যান্ডসের বিপক্ষে আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি এনে দিবে।